কষ্ট কাকে বলে তাকে জিজ্ঞেস করো যে প্রবাস আসার কারণে বছর পর বছর অতিবাহিত হয়ে যায় কিন্তু বাড়ি যেতে পারে না। আর ভাই কষ্ট কাকে বলে তাকে জিজ্ঞেস করো যে অনেক নিকট আত্মীয়কে হারাইছে, তাদের দাপন কাপন এমনকি চেহারাটা দেখার সৌভাগ্য হয়নি এ প্রবাসে থাকার কারণে। আর ভাই কষ্ট কি তাকে জিজ্ঞেস করো যে অসুস্থ শরীর নিয়ে থাকার কারণে ঘুম থেকে উঠে প্রতিদিন ডিউটিতে যায়। আর ভাই কষ্ট কি সে সন্তানকে জিজ্ঞেস করো যে টানা সাত দিন ডিউটি করে সুন্দর মতো ঘুমাইতে পারে না, সুন্দর মতো খাইতেও পারে না। আর ভাই কষ্ট কি তাকে জিজ্ঞেস করো যে একটা তরকারি দিয়ে প্রতিদিন খাবার খায় আর সূর্য ওঠার আগে প্রতিদিন ডিউটিতে যায়। আর ভাই কষ্ট কি তাকে জিজ্ঞেস করো যে বছরের পর বছর টাকা ইনকাম করার পর তার অ্যাকাউন্টে একটা টাকাও সেভিং নাই। আর ভাই কষ্ট কি তাকে জিজ্ঞেস করো যে ফ্যামিলিকে বাঁচার জন্য সাদ আর মাটি দিয়ে প্রবাসে বৃদ্ধ হয়ে দেশে গিয়ে বিয়ে শাদী কিংবা তার স্বাদ আল্লাহ পূরণ করে না। আর ভাই কষ্ট কি তাকে জিজ্ঞেস করো যে প্রবাসে থেকে অনেক আপনজনকে অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করে কিন্তু দিন শেষে ওই মানুষগুলাই তাকে কষ্ট দেয় আর কষ্ট দেয়। আর ভাই কষ্ট কি তাকে জিজ্ঞেস করো যে সারাদিন কষ্ট করার পরও এসে ফ্যামিলিতে ফোন দিয়ে বলে, মা বাবা ভাই বোন স্ত্রীকে বলে আমি অনেক ভালো আছি, আমি অনেক সুখী আছি, তোমরা ভালো আছো তো? এর নাম প্রবাসী। প্রবাসীরা সত্যি অনেক কষ্টের ভাই, সত্যি অনেক কষ্টের। দশ বারো ঘন্টা ডিউটি করার পর যখন রুমে যাই না, তখন কাপড় ধোয়া, রান্না বান্না করা, খাওয়া দাওয়া, বিশ্বাস করো মা শরীরটা আর চলে না। একটা প্রবাসী ছেলে আর তো না মারে, আমি যদি কোনোদিন এই প্রবাসে মরে যাই আমার জন্য কান্না করিস না, তোদের স্বপ্ন পূরণ করতে গিয়ে আজ আমি প্রবাসে এসেছি। আমরা প্রবাসী মানি মনে করি যে টাকার মেশিন, বিদেশ গেছে মানি কালে টাকা আসবে, এটা টাকার মেশিন। প্রবাসীদের কখনো ভুল বুঝবেন না। প্রবাসীরা একটা ঘন্টাও আরামে ঘুমায় না, ওরা প্রত্যেকটা দিন ডিউটি করে, হয়তো টাকা একটু কম পায় তারপরেও ডিউটি মিস করে না, তারা অপেক্ষা করে মাস শেষে আমার ভাই বোনের মুখে হাসি ফোটাতে হবে। প্রবাসীরা কখনো নিজের জন্য বাঁচে না, প্রবাসীরা বাঁচে তার পরিবারের মুখে দুই মুঠো খাবার আর বাবা মায়ের মুখে হাসি দেখার জন্য। তাতে তার প্রবাস জীবনের সব কষ্ট করে যায়। কিছু কিছু মানুষ মনে করে প্রবাস গেলেই অনেক টাকা, ভাই এটা পাঠাও ওইটা পাঠাও, আসলে তোর ভাই মাঝে মাঝে না কেউ থাকে। প্রবাসীদের কষ্ট বোঝার মতো কেউ নেই, প্রবাসীদের কষ্ট সত্যি বোঝার মতন কেউ নেই। আজ আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে, তারা যদি দু একদিন আমাদের সাথে কল না করে, আমরা মনে করি তারা আমাদেরকে বলে গেছে, আমরা মনে করি তারা আমাদেরকে ইগনোর করতেছে। আর ভাই একটু বোঝার চেষ্টা করুন, পরের মতো করে চলা, নিজের মতো নিজের স্বাধীনতা বলতে প্রবাস জীবন নাই। আর প্রবাস জীবন মানে তারা বলে যদি আমি বাংলাদেশে কখনো যাই তাহলে পুরো এক মাস ঘুম দেব, তার মানে কি বোঝা যায় প্রবাসে ভালো করে ঘুমাতে পারো না ভাই। প্রবাস জীবন খুবই কষ্টের জীবন। যারা মনে করে প্রবাসে গেলে আত্মীয় স্বজনকে বলে যায়, আরে ভাই কখনো না। যে আমার একজন আত্মীয় মারা গেছে, আমার একজন রক্তের সম্পর্কে কোনো একটা ক্ষতি হয়েছে, আর বিশ্বাস করুন ভাই সে প্রবাসে কাজ করে কিন্তু মনটা পড়ে রাখে তার দেশেই, তার আত্মীয়ের দিকে। আর ভাই প্রবাসের দিকে কখনো ভুল বুঝবেন না।
যে ছেলেটি নিজের ঘরে থাকতে কখনো ভাত রান্না করে নেই, যে ছেলেটি নিজের ঘরে থাকতে কখনো নিজের কাপড় ধুই নাই, যে ছেলেটি নিজের ঘরে থাকতে কখনো কোনো কাজ করে নাই, সেই ছেলেটি প্রবাসে গিয়ে চোখে ঘুম না দিয়ে, পেটে ভাত না দিয়ে অজর পরিশ্রম করে ভাই বোনদেরকে খুশি রাখার জন্য, পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তারা দিন পার করছে। আর আমরা মনে করি আসলে না, প্রবাস গেলে মানুষ ভুলে যায়। আর ভাই, প্রবাস গেলে মানুষ ভুলে যায় না, তারা সময় পায় না আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।